নবী আমার কেঁদে দিয়ে বলেন, আজরাইল একটা অনুরোধ রাখি। বলেন, ইয়া নবী আল্লাহ, আমার উম্মত বড় গুনাহগার রে আজরাইল, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মতের জান কবজের সময় আজরাইল রে, আমার উম্মতরে কখনোই কষ্ট দিও না। আহা, এমন দরদি নবী আর কোনদিন আমাদের জীবনে হবে না। সেই নবীজি সারা জীবন ওই নামাজ পড়লেন খেজুরের মাদুরের উপরে, সারা জীবন কাঁচা মসজিদে নামাজ পড়লেন, খেজুর পাতার ছাউনির মসজিদে নামাজ পড়লেন। নবীজি যদি বলতেন, আল্লাহ জান্নাত থেকে পাথর এনে আমার মসজিদ বানায় দিবাং, সমুদ্রের গভীর থেকে ইয়াকুত আর জমরদ এনে আমার মসজিদ তুমি ফেরেশতা দিয়ে বানায় দিবা, আমি মাটির মসজিদে নামাজ পড়ব না, আমার আল্লাহ তাই করে দিতেন। তারপরও আমার নবীজি মসজিদ কোনোদিন পাকা বানান নাই। আমি নবীর মিলাদ পড়তে গেলে আপনার চুলকানি হয়, আপনি আমাকে বেদাতি বলে দিলেন, আর বলে দিলেন নবীর জমানায় মসজিদ ছিল, নবীর জমানায় মিলাদ ছিল না, এই জন্য আমরা মিলাদ পড়ব না। তাহলে আপনি বলে দেন নবীর জমানায় কাঁচা পাকা মসজিদ ছিল। আপনি এত বড় আশিক, নবী কাঁচা মসজিদে নামাজ পড়লো আর আপনি পাকা মসজিদে নামাজ পড়েন। নবী গরমের ভিতরে নামাজ পড়লো, আপনি এসির ভিতরে নামাজ পড়েন। নবী খেজুরের মাদুরের উপরে সাজদা দিল আর আপনি যাই নামাজ বিছায়া এরপরে জাজিম বিছায়া নামাজ পড়েন। আল্লাহ নবী একাধারে তিন দিন চার দিন না খেয়ে থাকলো আর আপনি খেয়ে খেয়ে পেট মোটা করলেন। তার মানে বোঝা গেল আপনি অরিজিনাল ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? হাজরাতে মাহমুদ বাহদাবানি নকশাবন্দি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যখন বৈরাম গেলেন, বৈরাম যাওয়ার পরে বলেন, হুজুর বাদশা আপনাকে দাওয়াত করেছেন। মাহমুদ বাহদাবানি বললেন, বৈরাম তোমার বাদশাকে যায় বলবে আমি বাহদাবানি কোন রাজ দরবারে দাওয়াত কবুল করি না। বাদশাহ হুমায়ুন চিন্তা করলেন, হুজুর যদি না আসে তাহলে আমার দোয়া হবে না, আমার বদ কপাল হয়ে যাবে, হুজুরকে আনাই লাগবে। বললেন, বৈরাম কি করলে হুজুর আসবে যায় বলো। আমি জানি উনি কোনো রাজা বাদশার দরবারে যায় না, আমার পীরের জীবনীতে দেখেছি আমার পীর কোনোদিন কোন রাজা বাদশার কাছে ধন্না দিতেন না, রাজা বাদশারাই পীরের দরবারে ধন্না দিত। কথা কন, এই এই জোরে বলেন, জোরে বলেন, জিমাই গেলে চলবে না, সত্য কথা বলতে হবে। আমরা সেই পীরের মুরিদ, কিন্তু দুঃখের বিষয় সিস্টেম উল্টে যাবার চাইতেছি। সেই পীরের মুরিদ, এদেশের প্রেসিডেন্ট থেকে শুরু করে সবাই ওই পীরের কাছে গেছে, ওই অলির দপ্তরে গেছে। কথা বলেন না কেন? আমাদের আল্লাহ প্রদত্ত ক্ষমতার মালিক আমরা। বাহদাবানি নকশাবন্দির কাছে বৈরাম যায় বলতেছে, হুজুর কি করলে আপনি যাবেন একটু বলেন। বলতেছে যাইতে পারি, তোমার বাদশাকে বলো রাজ দরবারে মিলাদ যদি দেয় তো যাও। আসতে কেন? আরো জোরে বলেন। কি দিলে? কি দিলে? কি দিলে? কি দিলে? আমি লেখি নাই, ইমামুল হারামাইন তার কিতাবে লেখছে, সাড়ে চারশো বছর আগে লেখছে। মুজাদ্দিদ আলফে সানির আগের ওলি খাজা মাহমুদ বাহদাবানি নকশবন্দি, আমি লেখি নাই, ইমামুল হারামাইন তার কিতাবে লেখছে, আমি লেখি নাই। ভগি যোগী নাকি? এ জমিনে যারা দিন প্রতিষ্ঠিত করেছে তারা মিলাদ করেছে। খুব মনোযোগ দিয়ে মাহমুদ বাহদাবানি নকশবন্দি বললেন, যাও তোমার বাচ্চাকে যায় বলো, যদি রাসূলুল্লাহর মিলাদের ইন্তজাম করো তা আমি নবীর ইজ্জতের কারণে যাব, বাদশার জন্য যাব না। হ্যাঁ, কার ইজ্জত? হ্যাঁ জোরে বলেন, নবীর।